One small act of kindness can change someone's whole day. Pare. Kindness is a language that everyone understands no matter where they come from or what they believe. A simple word of encouragement or a small act of care can change someone's entire day. The world is already full of noise and negativity. বিদ দ্য ওয়ান হু স্প্রেডস লাইট এন্ড লাভ ওয়ে উই গিভ কাইন্ডনেস উই ডোট লোজ এনিথিং ইনফ্যাক্ট উই রিসিভ ইভেন্ট মোর ইন রিটার্ন দয়া এমন একটি ভাষা যা সবাই বুঝতে পারে তারা যেখান থেকে আসুক বা যাই বিশ্বাস করুক না কেন একটি সাধারণ উৎসাহের কথা বা যত্নের ছোট্ট একটি কাজ কারো পুরোদিন বদলে দিতে পারে এই পৃথিবী ইতিমধ্যেই কোলাহল ও নেতিবাচকতাই ভরা আপনি সেই ব্যক্তি হন যে আলু ভালোবাসা ছড়িয়ে দেয় আমরা যখন দয়া দেখাই আমরা যখন দয়া দিই তখন কিছু হারাই না বরং আমরা আরও বেশি ফিরে পাই কাইন্ডনেস কলস নাথিং বাট গিফটস এভরিথিং